এ ধরনের স্টাইলে বেশি চলতেছে কারণ কি বলেন তো?
এটার দাম কম, পাশাপাশি সারা দিন ব্যাকআপ পাবে এবং ফুল সেট আমাদের থেকে নিতে পারবেন চার হাজার আটশো টাকায়, আবার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে।
পুরো সেট আপ। আচ্ছা। আচ্ছা আচ্ছা। সুতরাং
আর এটার কিন্তু আলো অনেক, একটা লাইট লাগালে পুরো এলাকা আলোকিত হয়ে যাবে। আপনি যদি এটা পোল সহকারে নেন তাহলে কিন্তু আর পঁয়ত্রিশশো টাকা যোগ করলে পোল সহকারে নিতে পারবেন।
হুম। ভাই মনে করেন যারা বর্তমানে খেলাধুলা করে র্যাকেট, তারা যদি দুইটা কিনে দুই পাশে লাগাই দিলে আবার খুলে নিয়ে যাবে, একটা হলে হবে।
একটা হলেই হবে। এই যে যে আলো, একটা হলেই একটা র্যাকেট খেলার ঘর আপনার কাভার হবে।
কত টাকা? আটচল্লিশশো টাকায় পুরা সেট আপ।
আটচল্লিশশো টাকা পোল সহ, আটচল্লিশশো আর পঁয়ত্রিশশো যোগ হবে। জি,
আমি যদি এটা যদি পোল না, শুধু আপনার কাছ থেকে এটাই নেবো মনে করেন, পোল আমি নিজে বানাই, আটচল্লিশশো টাকা মিনিমাম কি দুই তিন বছর ব্যবহার করতে পারবো?
আটচল্লিশশো টাকা দাম পড়বে। দশ বছর ব্যবহার করতে পারবেন। ওর ভেতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে এবং এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে। তার পাশাপাশি কিন্তু এখানে অনেক রয়েছে ভাই। আমি প্রথমে গ্যারান্টি যুক্ত বাল্ব দেখতে চাই, যেখানে ব্যবহার করবো চার পাঁচ বছর কোনো হাত দেওয়া লাগবে না।
আমার হাতে দেখতে পাচ্ছেন আপনি, তিন বছরের ভিতরে সমস্যা হলে আপনাকে ডাইরেক্ট রিপ্লেস করে দেওয়া হবে,
যদি তিন বছর যদি আপনি গ্যারান্টি দেন তাহলে আমি দশ বছর চালাতে পারবো, পাঁচ সাত বছর।
ইনশাল্লাহ চালাইতে পারবেন। এবং এটার কিন্তু ইট কল এবং বুয়েট টেস্টের রিপোর্টও আছে।
আচ্ছা।
পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, এমপিপিটি কন্ট্রোলার লাগানো আছে।
হুম। আচ্ছা,
এটা কিন্তু প্যাকেজ আকারেও নিতে পারবেন আমাদের থেকে, শুধু লাইটও নিতে পারবেন, শুধু পোলও নিতে পারবেন।
শুধু লাইটের দাম বলেন ভাই।
শুধু লাইটটা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন ছয় হাজার দুশো টাকা হইলে।
ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকা। তার পাশে ভাই
এরপরে এটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা।
কত ওয়াট এটা?
রোড স্ট্রিট বিশ ওয়াট সোলার স্ট্রিট লাইট।
তো এগুলো কি ওই রাস্তার সাথে দেখা যায় বিভিন্ন
সরকারি যে প্রজেক্টের রাস্তায় বিভিন্ন লাইট লাগাই দেখেন না, এইগুলা
হ্যাঁ, আর বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে না, লাইট লাগানো হয়, এগুলি সে এই আপনাদের কাছ থেকে নিয়ে যায় না ভাই?
বিভিন্ন পার্কেও এই লাইটগুলো আপনি দেখতে পারবেন, আমাদের থেকেই নিয়ে যাই।
ভাই তারপরে হুম হুম কিন্তু অনেক ভারী ভাই, মানে এ তো অনেক মোটা।
এরপরে তিরিশ ওয়াট একটা স্ট্রিট লাইট, একদম অনেক ভারী, মানে আমি উঁচু করতে পারছি না, এবং পুরো একটা লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
এটা কিন্তু ফুল সেট আমাদের থেকে নিতে পারবেন আপনি বারো হাজার টাকা। আর যদি পোল সহকারে নেন পঁয়ত্রিশশো টাকা যোগ হবে।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে আর একটা আছে, তিন বছর গ্যারান্টি,
এক তিন বছরের গ্যারান্টি না ভাই? সুতরাং এটা পাঁচ সাত বছর ইজিলি চলবে।
ইজিলি যাবে। এরপর তিরিশ ওয়াট আর একটা বুয়েটটা স্ট্রিট লাইট, এটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, এটা তিন বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা। হুম।
এর ভেতরে কিন্তু যা যা আছে তিন বছর চার বছর এগুলো নষ্ট হবে না, সর্বনিম্ন দশ বছর যাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এই লাইটটা নিতে পারবেন ন হাজার তিনশো টাকা হইলে।
আচ্ছা ভাই, যারা বড় বড় প্রজেক্টের কাজ করে, ডেভেলপার ভাইরা রয়েছে, তারা যদি আপনার কাছে যোগাযোগ করে, কোয়ান্টিটি বেশি নিলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশি আছে কিনা?
হুম,
একশো পিস দুশো পিস?
যারা কোয়ালি বেশি কোয়ান্টিটি নেয় তাদের জন্য তো অবশ্যই যতটুকু কম রাখা যায় আমরা সাশ্রয় রেটে রাখবো।
আচ্ছা
এছাড়া যারা কম বাজেটে চাই, ঠিক আছে, কম বাজেটে কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
এই যে দেড়
ভাই, যারা ফুটপাতে দোকানদারি করে তাদের জন্য কোনটা দিবেন?
আপনি দেড়শো ওয়াট এই যে স্ট্রিট লাইটটা দেখতে পাচ্ছেন না, এর সাথেই কিন্তু প্যানেল লাগানো আছে, দেখেন এর সাথেই প্যানেল লাগানো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এই লাইট, এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম। ওকে।
এরপরে দুইশো ওয়াট সোলার স্ট্রিট লাইট, এইটা কিন্তু ছয়শো বিশিষ্ট দুইশো ওয়াট একটা সোলার স্ট্রিট লাইট, এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার হাজার টাকা।
হুম।
এটা লাগানোর জন্য যা যা লাগে সবকিছু কিন্তু আমরা সাথে দিয়ে দিই।
ঠিক আছে।
এরপরে এই যে আর একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো ওয়াটের, এটা নিতে পারবেন আটচল্লিশশো টাকা, সম্পূর্ণ সেট আপ।
হুম হুম। আটচল্লিশ।
ঠিক আছে।
এছাড়া আপনি যারা সামাজিক কাজে যারা লাগায় না, মানে গ্রামের যে সংগঠনগুলো আছে, যুব সংগঠনগুলো আছে, প্রবাসী কল্যাণ সংস্থাগুলো আছে, তারা কিন্তু প্যাকেজ আকারেও আমাদের থেকে যদি সর্বনিম্ন দশ পিস সর্বনিম্ন দশ পিস নাই, আমরা কিন্তু আপনার এলাকায় যে লাগায় কমপ্লিট করে দিয়ে আসবো, কিন্তু নিচের যে ঢালাই রাজমিস্ত্রির কাজ কিন্তু আপনাদের করে দিতে হবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, যেমন আইডিয়া শেয়ার করেন।
এই দেখেন বিশ ওয়াট বুয়েট টেস্ট স্ট্রিট লাইট প্যাকেজ, আমরা মনো এ গ্রেড একটা পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেল দিয়ে থাকি, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে পঁয়ষট্টি ওয়াট মনো সোলার প্যানেল এক পিস, বিশ ওয়াট একটা স্ট্রিট লাইট দিয়ে থাকি, এবং এর সাথে কিন্তু বিশ বিশ ফিট একটা পোল দিয়ে থাকি, যেটা লাইফ গ্যারান্টি, এবং এর স্ট্রাকচার প্যানেল স্ট্রাকচার যা লাগে সব কিছু নিয়ে যেয়ে সেটিং করে কমপ্লিট করে দিব বারো হাজার টাকার ভিতরে।
হুম হুম। ওকে, ঠিক আছে,
এরপরে যদি তিরিশ ওয়াট নিতে চান আপনি, তিরিশ ওয়াট কিন্তু ষোলো হাজার টাকায় একবারে কমপ্লিট। তিরিশ ওয়াটে যে স্ট্রিট লাইট দেখছেন না, তিরিশ ওয়াটে স্ট্রিট লাইটগুলো দিব, একশো ওয়াট একটা A grade mono solar panel দিব, বিশ ফিটের একটা পোল দেবো, এবং যা যা সেটিং করার জন্য এগুলো যেভাবে দেখছেন না, এই সেম ভাবে সেটিং করে দেবো।
এটা দিবেন। হুম হুম। হুম। ওভাবে সিটিং।
এগুলো আমরা সেটিং করছি, এটা মাদ্রাসা সেটিং করছি, তো এরকম যে সেটিং করে দিয়ে আসবো একদম কম মূল্যে, মাত্র ষোলো হাজার টাকার ভিতরে কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন।
ও হুম।
সর্বনিম্ন দশ পিস নিলে আমরা একবার সেটিং চার্জ ফ্রিতে করে দিয়ে আসবো।
সিটিং ফ্রি। ভাই যারা একটু অল্প বাজেট তাদের মনে করেন তিন হাজার টাকা অনেকে খোঁজে, পঁয়ত্রিশশো টাকা খোঁজে।
তিন হাজার টাকা পঁচিশ, যেমন এইটা দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওটা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা হ্যালোজিন, এটা ছয় হাজার আটশো টাকা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর এগুলো এগুলো ভাই এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আসলে এখানে অনেক ধরনের লাইট দেখানো হয়েছে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন আমার ফোন করবেন, আমি স্ক্রিনশটটা দিয়ে রাখেন তো ভাই। এই ঠিকানা না ভাই, এই ঠিকানা থাকবে, স্ক্রিনশট থাকবে।
জি,
আবার বলছে আলোচনা সাপেক্ষে আপনার নেবেন। অনেকে ভাই দুই পিস তিন পিসের জন্য বলে যে ভাই আমাকে লাগাই দিয়ে আসতে হবে,
সেক্ষেত্রে ওনার চার্জটা ডেলিভারি চার্জ এবং সেটিং চার্জ অ্যাড হবে। দশ পিস নিলে আপনার কোনোটাই লাগবে না।
কোনো খরচ লাগবে না। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।